আমরা কথা না বাড়িয়ে আজকের পড়াটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে লম্বা একটা দাগ দেখতেছেন, এটাকে আলিফ বলে। আলিফ, এটার উচ্চারণ আ, ই, উ। আপনি যদি বাংলা দিয়ে বিবেচনা করেন, স্বরে অ স্বরে আর যে উচ্চারণ এটা দিয়ে হবে আর কি। তবে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, আরবিকে বাংলা দিয়ে যদি উচ্চারণ করতে যান তাহলে সমস্যা হবে। আমি একটা সমস্যা দেখাই আপনাকে। আমি যদি এই হরফটার কথাই বলি, এটাকে কিন্তু বাংলায় এটার নাম হচ্ছে হা, কণ্ঠনালীর ভিতর থেকে বলতে হবে। বাংলায় এটাকে হয়াকারে হা দিয়ে বোঝাবে আপনাকে, কিন্তু আপনি হয়াকারে হা যদি পড়েন তাহলে এটা হবে না, এটা হচ্ছে হা, আর এখানে লেখা থাকবে হা। ওই হা দিয়ে আপনি এটা পড়তে পারেন, এটাও কিন্তু হা। এখন এই হা নাকি এই হা, এই হা, এটা বাংলা দিয়ে আপনি পার্থক্য করে বোঝাবেন কিভাবে? তাহলে বাংলা দিয়ে আমরা অনেক ক্ষেত্রে ভুল করি। আমি জাস্ট একটা দিয়ে বোঝালাম, এরকমের অনেক আছে। তো আলিফের উচ্চারণটা হবে আ, ই। এখন সরেয়া দিয়ে কি আ হয়? সরেয়া দিয়ে তো আ হয়, আ। তাহলে আমরা বাংলা দিয়ে কিন্তু বুঝতে পারতেছি না। তারপর সাপোর্ট হিসেবে বাংলা দেওয়া থাকবে ইনশাআল্লাহ, আপনারা ওটা সাপোর্ট হিসেবে ধরে নেবেন। বাকি উচ্চারণ কিন্তু আমি কি বলতেছি এটা খেয়াল করতে হবে আপনাকে। আচ্ছা, তাহলে আলিফের উচ্চারণ যদি হয় আ, তাহলে আলিফটা বলতেও হবে এইভাবে, আলিফ আলিফ, এটা খেয়াল রাখবেন, শক্ত করে বলতে হবে। হলকের শুরু থেকে, হলক মানে কণ্ঠনালী, কণ্ঠনালীর শুরু থেকে এটা আনতে হবে। তারপরে যে হরফ, এটা হচ্ছে বা। আপনি শুধু এই বডি স্ট্রাকচারটা একটু খেয়াল করেন, তারপরে নোক্তাগুলো একটু এলোমেলো করে দিলে কিন্তু হরফের নামের যে ভিন্নতা পার্থক্য সেটা চলে আসবে। দেখেন এটারও একই রকম, এটাও একই রকম, এটাও একই রকম। শুধু এই যে ডটগুলো দেখতেছেন এটাকে নোক্তা বলে। এই নোক্তা এটা নিচে, এটা উপরে, দুইটা এখানে আছে, তিনটা। তো আপনি যদি এটা বুঝে ফেলেন এবং নোক্তার পার্থক্য বুঝে ফেলেন, তাহলে এই তিনটা হরফ আপনি একসাথে বুঝে ফেলতেছেন। এটা হচ্ছে বা, বা এর নিচে এক নোক্তা থাকে, এটা তা, তা এর উপরে দুই নোক্তা, সা, সা এর উপরে তিন নোক্তা, একসাথে তিনটা হরফ আপনি চিনে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। বা খুবই সহজ, দুই ঠোঁট থেকে, ঠোঁটের ভিজা অংশ থেকে বা এভাবে বলতে হবে। এটা তা, তা জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগাতে হবে। তা সামনের উপরে তো অনেক দাঁত, কোন দুই দাঁতের গোড়ার সাথে? জিহ্বার আগাটা যেখানে থাকে ওই বরাবর উপরে যে দাঁতটা, একদম সামনের যে দুইটা দাঁত, তা, তার উপরে দুই নোক্তা, এভাবে বলে বলে মুখস্থ করে নিতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা তা। সা, সা, এটাকে সা বলা যাবে না, সা না, সা, সা। জিহ্বার আগাটা সামান্য একটু বের করে দিয়ে সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগাতে হবে। সা, সা কখনোই বলা যাবে না, সা বলতে হবে, সা, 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 সি, সু, এভাবে। তাহলে আমরা চারটা হরফ শিখে ফেললাম, 29টা হরফের মধ্যে চারটা হরফ। আলিফ, আ, এটা খেয়াল রাখতে হবে, আলিফ, বা, তা, সা।
তারপরে তিনটা হরফ আমরা একসাথে শিখবো। দেখেন এটাও বডি স্ট্রাকচারটা দেখেন, এই যে একই রকম তিনোটা। এটা নোক্তা কোথায় আছে এবং থাকা না থাকার উপরে নামের যে ভিন্নতা। এটা জিম, যদি নিচে থাকে নোক্তা, এটা নিচ, এটা নিচেই ধরতে হবে, যদিও এটা পেটের ভিতরে, কিন্তু যখন আপনি রিডিং পড়া শিখবেন তখন বুঝতে পারবেন যে এটা কেন নিচে বললাম। এটা হচ্ছে জিম, শক্ত করে জিম। নোক্তা না থাকলে বলতে হবে হ্যাঁ, আর নোক্তা যদি উপরে থাকে তাহলে বলতে হবে খ। জিম হ্যাঁ খ। তারপরে আমরা যেটা দেখলে এই যে দুইটা হরফ শিখে নিব। এটা দাল, নোক্তা থাকলে হয়ে যাবে যাল, দাল যাল যাল। জাল বলা যাবে না, কেমন? জাল বলাই যাবে না, জাল বললে ভুল হবে। এটা যেমন সা বলা যাবে না, এটাকে বলতে হবে সা, সা। ঠিক ওই সেম একই মাখরাজ থেকে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগা থেকে জাল বলতে হবে, জাল, জা, জি, জু, জা, জি, জু বলা যাবে না। এটা খেয়াল করবো কেমন? আমরা আরবি তো উচ্চারণ ভালো করে জানতে হবে, না জানলে আপনার অর্থ ভিন্ন হয়ে যাবে, অর্থ চেঞ্জ হয়ে যাবে। যেমন এখানে হা, এই হাটাকে যদি আপনি বলেন হা, তাহলে এই হার দিকে চলে যাবে, অর্থাৎ শব্দ অক্ষর বদলে গেলে অর্থ চেঞ্জ হয়ে যায়। এই যে দুইটা হরফ বডি একই রকম, এটা একটু অন্যরকমের করে লেখা, বাকি একই জিনিস, শুধু নোক্তার ভিন্নতা। এটা র, এটা জা, র জা। র এর উপরে যদি নোক্তা দেওয়া হয় তাহলে সেটা হয়ে যায় জা, জা, এমন একটা সাউন্ড থাকবে, কেমন? জা। আচ্ছা, আমরা এই দুইটা একসাথে শিখবো। এটা হচ্ছে সিন। এই যে তিনটা দাঁত বলেন বা তিনটা মাথা বলেন, এই যে এরকমের যদি থাকে কোনো জায়গায়, সব জায়গায় এই জায়গায় এই অর্ধেকটা থাকবে না, শুধু এটা থাকবে। এটা দেখে আপনাকে চিনে নিতে হবে। তা ভয়ের কিছু নাই, এক এক পৃষ্ঠায় কেমন কোন জায়গায় কি থাকবে এটা চলে আসবে, আপনি পরের পৃষ্ঠায় বুঝতে পারবেন। এই পৃষ্ঠাটা শেষ করার পরে সেকেন্ড পেজেই বুঝতে পারবেন আসলে কতটা সহজ। এটা হচ্ছে সিন, এটার উপরে যদি তিনটা নোক্তা দিয়ে দেন, এই যে নোক্তা দেওয়া আছে, তাহলে হয়ে যাবে শিন। মুখ ভরে একটা উচ্চারণ হবে, শা শা শব্দ করবে, শিন। এটা সিন, এমন চিকন একটা শব্দ, এটা শিন। আমরা এগুলো একটু খেয়াল করব। এই যে দুইটা হরফ আমরা একসাথে শিখবো, এটা হচ্ছে সদ, মোটা হবে। এই সিন যেমন চিকন ছিল, এটার বিপরীত কিন্তু এটা সদে, সদে মোটা হবে। এটার নাম হচ্ছে বদে, বদে। জিহ্বার গোড়া দিয়ে কেমন, এটাকে কিন্তু অনেকে দদ বলে, দদ বললে জিহ্বার আগা দিয়ে উচ্চারণ হয়। এটা দিয়ে একটা ভিডিও করা আছে, আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এটা বলতে হবে বদে, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগাতে হবে।
এই দুইটা হরফ আমরা একসাথে শিখবো। এটা হচ্ছে ত। আমরা প্রথমে যে তা শিখছিলাম এটা পাতলা ছিল, তা, এটা হচ্ছে ত, ওইটা তা, এটা ত। এই হরফের উচ্চারণের যে পার্থক্য এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। ত এর উপর যদি একটা নোক্তা দিয়ে দেওয়া হয় সেটা হয়ে যাবে ভ, ভ। আমরা এটা শিখছিলাম জাল, রা পাতলা, এটা মোটা, এটা ভ, ভ, এভাবে বলতে হবে। ভ উচ্চারণ করার সময় জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগা, কিন্তু জিহ্বার আগাটা একটু ভিতরের দিকে থাকবে, আর এটা জিহ্বার আগাটা একটু বের হয়ে যাবে, তাহলে পাতলা উচ্চারণ হবে। এই যে যে ভিন্নতা, এগুলো আমরা একটু খেয়াল রাখবো। এটার নাম হচ্ছে আইন, গলার মাঝখান থেকে, কণ্ঠনালীর মাঝখান থেকে, যেটাকে মাখরাজের পরিভাষায় বলা হয় আরবিতে লেখা যে হালকের মধ্যখান থেকে আইন। আইনের উপর যদি একটা নোক্তা দিয়ে দেন তাহলে হয়ে যাবে গাইন, খুবই সহজ গাইন। এটার নাম হচ্ছে ফা। ফা এর উপরে এক নোক্তা, এই গোল মাথাটা খেয়াল রাখবেন, গোল মাথার উপরে এক নোক্তা থাকলে সেটা হয়ে যাবে ফা, ফা। আর যদি গোল মাথা না থেকে এমনি একটা দাগের উপরে থাকে তাহলে সেটা নুন, এই জন্য গোল মাথাটা খেয়াল রাখতে হবে। এটার নাম হচ্ছে কফ। কফের উপরে দুই নোক্তা, কফ, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ করতে হবে এটা। এটা হচ্ছে ক্যাফ, জিহ্বার গোড়া যেখান থেকে উচ্চারণ করছেন তার একটু সামনের দিকে আনলে যেটা হয় সেটা হচ্ছে ক্যাফ, ক্যা, ক্যা, ক্যাফ। এটা কফ, এটা ক্যাফ। কফ এবং কাপের যে পার্থক্য এটা আমাদের খেয়াল রাখতে হবে। এইটার নাম হচ্ছে লাম, খুবই সহজ একটা হরফ লাম। এইটার নাম হচ্ছে মিম, ঠোঁটের শুকনো জায়গা থেকে মিম, দুই ঠোঁট থেকে। এটা হচ্ছে নুন, নুন। এটার নাম হচ্ছে ওয়াও। প্রথমে ঠোঁট গোল করতে হবে, তারপরে সম্পূর্ণটা মিলতে হবে, তারপরে আবার গোল করতে হবে। ওয়াও। প্রথমে গোল করলাম, পরে পুরোটা মিলে ফেললাম, পরে আবার গোল করলাম, ওয়াও। এটার নাম হচ্ছে হ্যাঁ, হ্যাঁ। এই হরফটার বিপরীত, এটা ছিল হা, এটা হচ্ছে হা। এটার নাম হচ্ছে হামজাহ, হামজাহ। উচ্চারণ কিন্তু ওই আলিফের যা ছিল তাই, এই যে আলিফে যেমন আ ই উ, তো নাম হচ্ছে হামজা, বাকি উচ্চারণ হামজা জবর আ, আ ই উ এরকম হবে। ইয়া, এটা নোক্তা ছাড়া ইয়া, এটা নোক্তা ওয়ালা ইয়া, ইয়া ইয়া। এটা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম পৃষ্ঠা শিখে ফেললাম, অর্থাৎ হরফগুলা শিখে ফেলেছি। এখন এই এক একটা হরফের বিভিন্ন ধরনের